হ্যালো বন্ধুরা, হ্যাপি দীপাবলি, सबको শুভকামনা আর গুড মর্নিং দোস্ত। আর দেখ আর বন্ধুরা, আমি এসেছি একটু কামেতে। তো কামে সকালে সকালে চলে এসেছি বন্ধুরা। আর আজকে তো ছুটি সবারই, তার জন্য আমি সকালে এসেছি অফিস। আর দেখতে থাকেন আপনারা, আমি এখানে অফিসের অফিস অফিসে একটা ডিউটি করি। তো বন্ধুরা, টাইম মিলছে না দুদিন ধরে, অনেক বিজি চলছে দুদিন ধরে অনেক, তো তার জন্য ব্লগ ভিডিওটা বানা হচ্ছে না বন্ধুরা। তো আমি সোচি আজকে একটু টাইম মিলেছে, তো বন্ধুরাকে ব্লক ভিডিও অবশ্যই শেয়ার করব। তো আপনারা কেমন আছেন বলেন? আশা করি ভালো আছেন বন্ধুরা, আমিও ভালো আছি। আর এখনও টাইম হয়নি, তার জন্য আমি আপনাদের সাথে শেয়ার করতে শুরু করেছি বন্ধুরা। আর বলেন সবাই, কেন দীপাবলিতে কেমন কাটছে বন্ধুরা বলেন। আর এখন বন্ধুরা আমি ওপরে যাচ্ছি, টাইম হয়ে গেছে তো আটটা, আটটার সময় থেকে আমার ডিউটি চালু, তো তার জন্য আটটা বেজে গেছে, তার জন্য টাইমে আমি যাচ্ছি আজকে। আবার জলদি ঘর भी যেতে হবে বন্ধুরা। আর এখানে তো অনেক সুন্দর সবারই ফ্ল্যাট সাজাচ্ছে বন্ধুরা অফিসে না, তার জন্য অনেক সুন্দর সাজাচ্ছে। বেশিরভাগ এখানে অফিস আছে বন্ধুরা। তো বাই বাই বন্ধুরা, কাল মিলবো ফির। বাই বাই সবাইকে, ভালো থাকেন সবাই, বাই বাই।